তাহলে তুমি বাসায় যাও, আমি এদিকটা সব সামলে নিচ্ছি।
বিষয়টা কি হলো?
আচ্ছা ঠিক আছে।
স্যার কিছু অর্ডার করবেন? আমাদের এখানে ওয়েটার নেই, আপনি আমাকে বলতে পারেন।
আচ্ছা আমরা বলছি।
ঠিক আছে স্যার, আমি সামনে আছি, আমাকে জানাইন।
আমাদের কত টাকা বিল এসেছে?
স্যার কি কি যেন অর্ডার করেছিলেন?
দুইটা ফ্রাইড রাইস, দুইটা চিকেন আর কোল্ড ড্রিঙ্কস।
ম্যাম এক মিনিট।
এই এই জিজ্ঞেস করব?
ম্যাম এই যে আটশো বিশ টাকা।
ভাইয়া, আপনি যে মেয়েটার পায়ে হাত দিয়ে সালাম করলেন, মেয়েটা আপনার কি হয়?
ও আমার ওয়াইফ। কেন, কিছু হয়েছে?
না তেমন কিছু না, আসলে আমরা কখনো দেখিনি স্বামী স্ত্রী পায়ে হাত দিয়ে সালাম করছে, তাই আর কি।
আসলে ওর প্রতি আমার ভালোবাসার সম্মানের জায়গা থেকেই ওর পায়ে ছুঁয়ে আমি সালাম করি। আসলে সৃষ্টিকর্তা আজ ওর মাধ্যমে আমাকে এই এত বড় রেস্টুরেন্টের মালিক বানিয়েছে, তা না হলে তো আমাকে সারা জীবন অন্য দোকানের কর্মচারী হয়েই থাকা লাগতো। তোমার না ছোটবেলা থেকে স্বপ্ন যে তোমার ছোটখাটো একটা ঘরোয়া রেস্টুরেন্ট থাকবে?
হ্যাঁ।
তো ধরে নাও তোমার স্বপ্ন সত্যি হওয়ার দিন চলে এসেছে।
তুমি কি বলছো এসব? তুমি কি জানো একটা রেস্টুরেন্ট খুলতে কত টাকা লাগে? এত টাকা কই আমাদের?
হ্যাঁ এটা ঠিক, আমাদের এত টাকা নেই, তবে টাকাটা দেওয়ার মানুষ আছে। তাহলে শোনো কি হয়েছে। আমাদের দোকানের মালিক আজকে দুপুরে খাবার আনেনি, তো খাবার খাওয়ার জন্য বাইরে যাচ্ছিল। তখন আমি বললাম, ভাই আমি খাবার এনেছি, আসেন দুজন একসাথে খেয়ে নিই। মালিক তো খাবেই না, খুব জোরাজোরি করার পর রাজি হলো। তা মালিক খাবার খেয়ে কি বলেছে জানো? তুই কি এই খাবার বাইরে হোটেল থেকে কিনে এনেছিস? হ্যাঁ, আমি বললাম না, আমার ওয়াইফ আমার জন্য রান্না করে দিয়েছে। মালিক তো তোমার রান্নার খুব প্রশংসা করলো, এমন খাবার নাকি সে জীবনেও খায়নি। তাই আমি মালিককে তোমার কথা বললাম। ওর তো খুব ইচ্ছা একটা রেস্টুরেন্ট দেওয়ার, ও তো সারাদিন ইউটিউবে খালি রান্নার ভিডিওই দেখে।
তা তোমার মালিক কি বললো?
মালিক বলল তো একটা রেস্টুরেন্ট দিয়ে দে। আমি বললাম আমি এত টাকা কোথায় পাবো? মালিক বলল আমি তো আছি, আমি তোকে টাকা দিব।
আচ্ছা, আমরা রেস্টুরেন্ট করলে তুমি মালিকের দোকানে কাজ করবা কিভাবে?
হ্যাঁ আমি মালিককে এই একই কথা বললাম। মালিক বলল আরে আমার দোকানের কর্মচারী ভালো কিছু করবে, এটাই আমি খুশি। আরে আশেপাশের মানুষকে তো অন্তত বলতে পারবো, ওই যে রেস্টুরেন্টটা দেখতেছিস না, ওটার মালিক কিন্তু আমার দোকানের কর্মচারী ছিল। শোনো আর কোনো কথা নেই, কালকে আমরা যাব, টাকা নিব এবং ভালো একটা লোকেশন দেখবো রেস্টুরেন্ট করার জন্য।
আচ্ছা ঠিক আছে।
এবার খুশি তো তুমি?
খুব খুশি।
নাও এটা রাখো। আসলে ওর ওই হাসিমাখা চেহারা আমাকে সাহস জুগিয়েছে। বলতে পারেন সৃষ্টিকর্তা দুনিয়াতেই আমাকে জান্নাত দিয়েছেন।
তারপরেও ভাই, ওয়াইফের পায়ে হাত দিয়ে সালাম করা একটা ছেলে হিসেবে কেমন দেখায় না? আর আমাদের ধর্মের দিক দিয়ে ভাবলে তো কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা আমি বুঝতে পেরেছি আপনার কথা, কিন্তু আপনি তো জানেন যে স্বামীর সন্তুষ্টিতে স্ত্রীর জান্নাত।
হ্যাঁ।
ঠিক তেমনই স্ত্রীর সন্তুষ্টিতে আমার জান্নাত। একজন নেককার স্ত্রী এই দুনিয়াতে জান্নাত এনে দেয়। আর পায়ে হাত দেওয়ার বিষয়টি বলছেন তো, দেখুন আমি শিরক করছি না, বলতে পারেন এটা আমার ওয়াইফের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ।
এই প্রথম আপনাকেই দেখলাম কেউ তার ওয়াইফকে এতটা ভালোবাসতে পারে।
ওই আর কি, সবই সৃষ্টিকর্তার ইচ্ছা।
দেখে কিছু শিখতে পারো না?
আচ্ছা।